আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, এটা হচ্ছে একদম অরিজিনাল শ্রী এর ড্রেস। এটা অনেক সুপারহিট ভাইরাল একটা ড্রেস। এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে আর অল্প কয়েক পিস, টোটালি দুই চার পাঁচ ছয় পিসের মতো আছে এই ড্রেসটা। স্টক শেষ হলে এটা রিস্টক হবে না। সো এখন কিন্তু একটা স্পেশালি আমরা অফারে দিব, ঈদ পরবর্তী সালামি অফার চলতেছে কাপড় বিডিতে। প্রথমে আমরা এই কালারটা দেখিয়ে দিব, খুব সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স। কিনবেন তো জিতবেন, একদম অরিজিনাল শ্রী ফেব্রিক্সটা, ফেব্রিক্সটা হবে একদম ফক্স শিফনের মধ্যে আছে, যে ট্যাগ দেওয়া আছে শ্রী এর, ঠিক আছে। টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে, নেক পোর্শনে খুব সুন্দর করে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, প্লাস হচ্ছে আপনার পার্লের কাজ করা আছে। নেক থেকে শুরু করে দামান পোর্শনটা দেখেন কি সুন্দর করে সেম প্যাটার্নে কাজটা করা আছে। এটা হচ্ছে দামানের ওয়ার্কটা, খুব সুন্দর করে same pearl plus real mirror সুতোর এমব্রয়ডারি করা আছে। আর একদম নিচের দিকে একটা অর্গানজা মসলিনের প্যানেল করা আছে, প্যানেলও কিন্তু আপনার সেম ওয়েতে ওয়ার্কটা করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে আর ড্রেসগুলো লং থাকছে ফর্টি ফোর, বডি থাকছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা সেম ম্যাচিংয়ে ওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর ওড়নাটা থাকছে ম্যাচিং ওড়না, সুন্দর ওড়না, বড় ওড়না। আর অরিজিনালটা ওড়নাটা হচ্ছে আপনার একদমই অর্গানজা মসলিনের, কারণ এগুলোর কপি মার্কেটে অ্যাভেলেবেল অভাব নাই, আমাদের কাছেও আছে। বাট অরিজিনালটা যারা খোঁজেন, অথেন্টিকটা যারা খোঁজেন, তারা এই ড্রেসটা নিতে পারেন। চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন একদম অর্গানজা মসলিনের মধ্যে। এটা মার্কেট প্রাইস বত্রিশশো পঁয়ত্রিশশো সেল করে, কারণ ইন্ডিয়ান প্রোডাক্টগুলো এখন আসে না। বাট আমাদের প্রাইস ছিল সাতাইশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, বাট এখন আরও একটু ডিসকাউন্ট দিয়ে দিব আমরা। এখন দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা স্টক শেষ হলে এগুলো শেষ, আর রিস্টক হবে না। একদমই স্পেশালি ঈদ সালামি অফার দিচ্ছি আপনাদের জন্য। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, চমৎকার একটা কালার, দেখেন কি সুন্দর। এটাও কিন্তু আপনারা নিতে পারেন, same dress just colour change. এই কালারটা এক পিস, অনলি ওয়ান পিস আছে, সো এর বেশি কিন্তু আর নাই। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। যারা আগে অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার দুপাট্টা, সেম ফেব্রিক্স, আপনার সেম ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন, চমৎকার একদমই লাইট ওয়েট একটা সফট অর্গানজা মসলিনের মধ্যে পাচ্ছেন। প্রাইস থাকছে only only offer price, special discount মাত্র পঁচিশশো টাকা। সো এই প্রাইসে কিন্তু এই ড্রেস আপনি হোলসেল কিনতে গেলেও পাবেন না। সো এত সুন্দর একটা ড্রেস, দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, all over top to bottom খুব সুন্দর করে কাজ করা আছে। এই কালারটা অনেক বেশি সুন্দর, খুব সোবার একটা কালার ড্রেস, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। খুব সুন্দর একটা কালেকশন, সেম ড্রেস। আপনারা সরাসরি শোরুমে আসতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন সরাসরি এসে। খুব সুন্দর একটা কালেকশন, স্লিভসে কাজ আছে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো যারা নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অনলাইনে অর্ডার করতে হলে। আর যারা সরাসরি আপনার এসে দেখে কিনতে চান তারা আমাদের শপে চলে আসবেন, আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করে নেবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, চমৎকার একটা সফট অর্গানজা মসলিনের দোপাট্টা পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র স্পেশালি ডিসকাউন্ট প্রাইস পঁচিশশো টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।